ফুলকপি এমন একটা সবজি যেটা যেভাবে রান্না করুন না কেন সেইভাবে টেস্ট হয়। তা আজ আমি এই ফুলকপি দিয়ে Manchurian বানাবো, এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে। তো নমস্কার বন্ধুরা, আমার মাস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তা আজ আমি এই ফুলকপি দিয়ে Manchurian বানাবো। এটা যতটা ইজি এবং খেতেও ভীষণ ভালো লাগে। তবে চলুন আমি শেয়ার করি আপনাদের সঙ্গে এই রেসিপিটা। তো প্রথমে আমি দেখুন এখানে কিছু সবজি নিয়েছি, এর মধ্যে আমি ধনেপাতা কুচি করে কেটেছি, আর পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, অল্প রসুন বাটা আর অল্প আদা বাটা। আমি সব সবজিগুলো কিন্তু একটু বড় করে কেটেছি। আর এখানে দেখুন আমি কিছু ফুলকপি নিয়েছি, এটা ছোট করে কেটে আমি এটাকে অল্প অল্প ভাপ দিয়ে নিয়েছি। তো প্রথমে আমি দেখুন ফুলকপির মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তারপরে আমি এর মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম, তারপর আমি অল্প হলুদ গুঁড়ো আর অল্প চিলি ফ্লেক্স দিয়ে এটাকে আমি মেখে নেবো ভালো করে। তো দেখুন আমি এগুলোকে এখন ভালো করে মেখে নেব। তো মাখা আমার হয়ে গেছে। তো আমি এখন এটা দেখুন ভেজে নিচ্ছি। এই কড়াইটা আমার কিন্তু লোহার কড়াই, আমি এই লোহার কড়াইটাতে রান্না করি। তা আগে আমি লোহার কড়াইতে রান্না করতাম না, ভাবতাম যে ভালো হবে না, কিন্তু এত সুন্দর হয় এটাতে রান্না, ননস্টিকের কড়াইয়ের মতন হয়ে গেছে। তা আমি কি করেছিলাম, প্রথমে এনে এটাকে অল্প হলুদ গরম করে এই কড়াইটার মধ্যে আমি ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম আগুনে। তো এটা এখন এত সুন্দর হয়ে গেছে, এটাতে রান্না করতে ভীষণ ভালো লাগে। আর লোহার কড়াইতে খাওয়াও ভালো, তাই আমি এখন এই কড়াইটাতেই রান্না করি। তা আপনারা যারা লোহার কড়াই কিনবে প্রথমে এটাকে একটু হলুদ দিয়ে গরম করে নিয়ে জাল করে নিয়ে তারপর এটাকে ভালো করে পুড়িয়ে নেবেন, দেখবেন একদম ননস্টিকের মতন হয়ে যাবে। এদিকে দেখুন আমার কফিগুলো ভাজা হয়ে গেল। তো এইভাবে করে আমি সবগুলো কফিকে ভালো করে ভেজে নেব। লোহার কড়াইতে খাওয়া ভালো, তাই এখন এই যে আমি লোহার কড়াইতে রান্না করি, এখন আর সিলভারের কড়াইতে রান্না করি না। তা দেখুন বন্ধুরা আমার এই সব ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। তাই আমি এখন কি করব, এই কড়ার মধ্যে এই তেলের মধ্যে আমি এই রসুন বাটাটা আর আদা বাটাটা প্রথমে আমি দিয়ে দেব। দেখুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে অল্প করে ভেজে নিয়ে একটু লাল হয়ে গেলে তারপরে আমি যে সবজিগুলো আছে ওগুলো সব দিয়ে দেবো। এগুলো বেশি ভাজার দরকার নেই, অল্প হালকা ভাজলেই হয়ে যাবে। আমি কিন্তু এর মধ্যে কিচ্ছু মশলা দেবো না, আমি একদম সিম্পলভাবেই করব। কিন্তু এটা ওইভাবে করলেও খুব খেতে ভালো লাগে, আপনারা একবার করে দেখুন এইভাবে। তা আমি অল্প হলুদ গুঁড়ো আর অল্প লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু আমি এখন দেবো না, একটু ভাজা হবে তারপর লবণ দেবো, কারণ আগে যদি আমি লবণটা দিয়ে দিই তাহলে এটা জল ছেড়ে যাবে, এটা ভালো হবে না। দেখুন আমার এখন অনেকটা ভাজা হয়ে গেছে। তা আমি এখন এর মধ্যে অল্প স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম মশলা দেবো না, জিরের গুঁড়োও দেবো না, ধনের গুঁড়ো দেবো না, কোনো কিছুই দেবো না। আমি জাস্ট একটু সস দিয়েই বানাবো। প্রথমে আমি সয়া সস দিয়ে দিলাম দেখুন, তারপর আমি টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি অল্প কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, থেকে কর্নফ্লাওয়ার গুলানো জলটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ফুলকপিগুলোকে দিয়ে এটাকে আস্তে আস্তে করে ভেজে নেব।
মশলা ছাড়াও কিন্তু সবজি ভালো হয়। দেখুন আমি এই সবজিটা যে রান্না করলাম এটা কিন্তু ভীষণ খেতে ভালো হয়েছে। এটা রুটি দিয়ে তো ভীষণ ভালো লাগবে, রুটি পরোটা দিয়ে। তা আমি এখন এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখলেন আমি এর মধ্যে কিন্তু কোনো মশলা দিইনি, এর মধ্যে জিরের গুঁড়ো ধনে গুঁড়ো কিচ্ছু দিইনি, আমি এটা এমনি বানালাম। আপনারা একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখুন, এটা খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন হয়ে গেছে আমার মাঞ্চুরিয়ানটা। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। নমস্কার।